হৃদ মত মা বাবার রো হৃদ মত মা কি বুঝেসে বুঝে সে মা কি জিনিস দুনিয়ায় মানে যাহার ফেদ মত মা বা কর ফেদ মত মা বা এসে দুনিয়া Que tem é. que ter pai no bid ecedania babaque tem que tem pai ছোঁই বছরে মাকে হারায় ছই বছরে মাকে মেহারায় নীজি তাহার হৃদ মা বাবার করো হৃদ মা বাবার বুঝে সে মা খিজিনি बुझे मुझे से माँ की जिमी মানে যাহ হিদ মত মা বাবার পর হিদ মত মা বাবার আকাশ তে নাই রে চন্দ্র কে করিবে তারা যে নারী রো স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা ও স্বামী ধ প্রাণ না চেনা তোমার সরি ও স্বামী ধান না তোমার সরণি যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে নারী রুসামি নাই রে কি হবে তার গুণে ও স্বামী ধান বাচেনা তোমার সরুনি ও স্বামী ধন প্রাণ বাচেনা তোমার সরি কি

और स्वामी जो অবশ্যই আপনাদের শ্রম থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করুন দেখেন সেই পাপ হয়তো আপনার পানে চেয়ে আছে যে আমার সন্তান আমার জন্য কি দিবে কখন দিবে কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় আমরা বাপরা পর্যন্ত সন্তানের পিছনে টাকা অর্থ ব্যয় করতে করতে এককালীন অসহায় হয়ে যায় এমন অসহায় হয়ে যায় যে বুড়হাতি চেষ্টা হয় যে একটু আল্লাহ রাস্তায় করব তার আগে ছেলেরা ভাগ বন্টন করে লাই তা আপনার নসিবে জুটে না যে একটা মসজিদে গিয়ে একটা ফ্যান দি এরকম আপনার অনুকূলে হয় না কারণ ছেলেদেরকে আপনি সব কিছু লিখে দিয়েছেন খবরদার এ কাজ করিয়েন না যতক্ষণ আপনি ড্রাইভার ততক্ষণ আপনি ঘোরাতে পারবেন চালাতে পারবেন খালাসি হয়ে গেলে ড্রাইভারের হাত থেকে ছুটে গেলে আর আপনি দানকে দানের মতন করতে পারবেন না অনেক বাপজি আছে শুনেছি পাশে বসে ইচ্ছা হয় রে বেটা দিব কিন্তু বেটারা যায় নাই দিবে কেন বেটারাকে আপনি আবার জিন্দেগি করে দিয়েছেন যাদের জন্য আপনি পরিশ্রম করছেন যেদিন মারা যাবেন সেদিন আপনি বুঝতে পারবেন যখন আপনি লাশ হয়ে যাবেন লাশ নাম তো আর থাকবে না নাম হয়ে যাবে লাশ লাশ হয়ে যাবে তখন দেখবেন আপনাকে সবাই তাড়াতাড়ি করবে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি গোসল দাও তাড়াতাড়ি টাইম হয়েছে কাছে জানা যা হোক তাড়াতাড়ি মাটি চাপা দাও অত আপনি অন্ধকার কবরে আপনি থাকতে পারবেন না আপনার ক্ষমতা নাই দুনিয়াতে তো আপনি আপনার পরিবার বলেন বিবি বলেন বিবি অন্ধকারে থাকতে পারি না বলটা জ্বলিয়ে রাখ সহ্য হয় না থাকতে পারি না ঠান্ডা লাগে ল্যাপ ডবল চাপা এত কিছু বলেন কবরে যখন যাবেন কেউ আপনার খবর নেবে না একা অন্ধকার কবরে কথা আপনি অনুসরণ করুন আমার আজকের আলোচনা খবরকে নিয়ে নিয়েছিল বিশাল লম্বা ইতিহাস ও ঘটনা এবং হাদিস অনেক বাকি ছিল কিন্তু কথা হচ্ছে এই যে আপনি অন্তত আজকে বেঁচে আছেন আপনি কবরের কথা অনুসরণ করুন যেদিন আপনি মারা যাবেন সেদিন বুঝতে পারবেন যে কেন আমি দান নিতে পারলাম না একজন লোক একটা লোক দান করছে আল্লাহ রাস্তায় তো একজন মা অভিযোগ করছে যে আমার বেটা সবই দান করে দিচ্ছে গো সবই যে দিয়ে দিছে আমার বেটাকে থাপান মুরবি সাপ আমার বেটাকে থামান না তো এই ফকির হয়ে যাবে তখন মরনা বলছে হারে পাগল তুমি নাকি সবই দান করে দিছো তোমার মা আমার অভিযোগ করছে যে তখন ওই ছেলেটা বলছে এই মলনা আমি কি অভিযোগ আমার ওপরে নিয়ে আসবেন তার আগে আমি আপনাকে প্রশ্ন করব বলেন তো আমার যত ধন সম্পদ টাকা পয়সা আমি বাড়ি তৈরি করেছি এখন আমার ইচ্ছা হয়েছে এই গ্রাম ইয়ার আমি থাকব না আমলা বাড়িতে থাকব না বাড়ি করব কোথায় তো চলে যাব ডাল খোলা একদম বাস স্ট্যান্ড সেইখানে কি আমি সুন্দর আছে ওইখানে যদি আমাকে যেতে হয় তাহলে বলেন তো আমার বাড়ি ঘর রাখবো না আমি সঙ্গে ঘরে নিয়ে যাব তখন বলছে তুমি কি ওখানে চলে যাবে নাকি না ওখানে যাব না আপনি বুঝলেন না ধরেন আমি এখানে আমলা বাড়িতে বাস করছি আমাকে যেতে হবে ডাল খোলা আমি এখানে বাস করব না বাস করব আমি বানি আপনার কিনা ডাল খোলায় সুন্দর একটি জায়গা পছন্দ করেছি তাহলে ওই জায়গায় যেতে গেলে আমার বাড়ি আমাকে নিয়ে যেতে হবে কি হবে না ভাঙতে হবে কি হবে না এখানকার মাল ওখানে আপনাকে ট্রান্সফার করতে হবে সেটা ঠিকই আছে তখন বলছে না আপনি তো আলিম মানুষ ভালো করে বোঝেন আমার ধন সম্পদ এগুলো হচ্ছে আমার যেদিন আমি মারা যাব মারা যে যাব আমি যে টাকা পয়সা ধন সম্পদ রেখেছি এটা কি আমার ঠিক হচ্ছে তো আমার ধন সম্পদ আমার ভালো চয়েস জায়গা আমার জন্য নির্ধারিত জায়গা সেই জায়গাটা হচ্ছে কবর ওই কবরে আমাকে থাকতে হবে আর দুনিয়ার ধন সম্পদ আমি দুনিয়াতে রেখে যাব এত বোকা নয় তাহলে আমি দুনিয়ার ধন সম্পদ গুলোকে আমি আল্লাহকে দিয়ে দিচ্ছি এগুলো আস্তে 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 করে আমি ট্রান্সফার করছি আখেরাতের জন্য তাহলে এটা জন্য আমার জন্য কি ভুল হবে তখন মরনা বলছে ঠিকই তো তোমার লজিক ঠিক আছে তুমি উদাহরণ ভালো দিয়েছ তখন মাকে বলছে মা তোমার ছেলে কোনো খারাপ কাজ করেনি তুমি বলছো টাকা অপচয় অপচয় নয় দেখো দিয়ে ভাবনা চিন্তা করো তোমার ছেলে ধন সম্পাদ এ মালগুলোকে সে টেনিস পার করছে টেনিস পার করার জন্যে তার অর্থগুলোকে সে মাইনাস করছে কোথায় কোথায় তো আসল পারি কবর আখের মনে করার জন্যে ওই লোকটা হচ্ছে প্রকৃত চালাক যে নিজের জিনিস নিজেকে নিয়ে চলে যায় আচ্ছা আমি একটা কথা বলি ভাই আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন কথা উত্তরটা দিতে হবে আজকে জোরে বলেন আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন নিজের মাল ভালোবাসেন না রাবি আবু হরাই আল্লাহ রাসুল বলছেন সাহাবিরা তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো সাহাবিরা এক উত্তর দিচ্ছেন ইয়া রাসূলুল্লাহ আমরা নিজের মালকে ভালোবাসি আল্লাহ রাসূল বলেন ওরে তোমরা নিজের মালকে ভালোবাসো না বরং তোমরা পরের মালকে ভালোবাসো পরের মালকে তোমরা ভালোবাসো নিজের মাল তো জানলে না নিজের মাল কয়টি এটি তো আগে জেনে নাও নিজের মাল হচ্ছে তিনটা বিশ্ব নবী দড়ি ধরিয়ে দিলেন নিজের মাল তিনটি বাকি তোমার মাল নয় তুমি যেটা ওটা তোমার তুমি যেটা পরনে পরে আছে ওটা তোমার আর যেটা তুমি আল্লা রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার তবে দুইটা জিনিস দুনিয়াতে ভ্যানিশ হয়ে যাবে একটা তোমার থেকে যাবে কথাটা কথা খুশি বলি আচ্ছা আচ্ছা যারা খানা এই যে ভাত খাচ্ছেন আমরাও মুর্শিদাবাদের লোক একসাথে বসিতে বলি ভাই খানাটা খেয়েলাম আপনারা খানা বলেন খানা বলেন না খানাটা খেলেন জি এরকম ভাষা তো খানা এটা আপনার এটা আপনার খাবার খেলেন খানা কিন্তু ছ ঘন্টা পর রেজাল্ট কি হবে জানেন কি হবে খানা থেকে হবে পাইখানা তারচা বলেন তো ওটা ঠিকলো ওটা নিজে নিজ ঠিকলো না আরেকটা কি যেটা আপনি পলনে পড়ে আছেন তার নতুন কিন্তু আস্তে আস্তে কি হবে বলেন তো পুরাতন সহজ কথা নতুন থেকে পুরাতন শেষ আর তিন নম্বর মাল কি তিন নম্বর যেটা আপনার মাল সেটা হচ্ছে আপনি যেটা আল্লা রাস্তায় জমা দিবেন ওটি আপনার মাল বুঝেননি আপনি কেমন বুঝেননি উদাহরণ দিচ্ছি ধরেন আপনি ডাল খলাতে টিকিট কাউন্টারে কাছে টিকিট কাটবেন কোথায় যাবেন টিকিট কেটে আপনি যাবেন মালদা কিন্তু দেখা গেল ওই ট্রেনটা যাবে কোথায় শিয়ালদা কিংবা হাওড়া কিংবা পাখুর লাইনে ঢুকে গেল কিংবা বর্তমান যখনই ওই ট্রেনটা দিকে রওনা দেবে আপনি টিকিট টিকিট কাউন্টারকে বলবেন দাও মালদা যাব কত তো বলবে পঞ্চাশ টাকা তাহলে পঞ্চাশ টাকা আপনি কাটলেন কেটে যখন আপনি চাপলেন সুন্দর একটা বগিতে সিট পেলেন কতক্ষণ বসবেন যতক্ষণ আপনি মালদা যাবেন ততক্ষণ পর্যন্ত আপনার সিট বুকিং আছে আপনি বসে গেছেন এবার সিটটাই যখন আপনি বসলেন বসতে বসে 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 ডালখোলা টু যখন মালদা মালদা যখন পৌঁছে যাবে তখন আপনাকে সঙ্গে সঙ্গে নেমে যেতে হবে কিন্তু ট্রেন থামবে না মালদা নয় যাবে শিয়ালদা হাওড়া কিংবা ট্রেনটা যাবে আপনার দিল্লি যে এখানে যখন না কেন বলেন তো আপনি যে সিটটাই বসেছিলেন নামার পরে অন্য কেউ বসবে কি বসবে না কথাটা বুঝছেন অন্য কেউ তার মানে বুঝেলেন কেউ আপনার অপেক্ষা নয় আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ আপনার মাল আর যখন আপনি মরে যাবেন সেটা তোমার মাল ডাক্তারের গোপন ফাঁস করে যাই হবে